আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মার্কেন্টাইল ব্যাংকের 2025 সালের এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত। আপনারা যদি যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন নির্দিষ্ট মেয়াদকালের জন্য কিংবা প্রতি মাসে মাসিক মুনাফা সহ A to Z বিস্তারিত আলোচনা করব যে প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ কিংবা 5 লক্ষ টাকা। A to Z mercantile ব্যাংকের নতুন এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটাই অনুরোধ করব, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনি পেয়ে যান। মার্কেন্টাইল ব্যাংকেও জানুয়ারি 2025 সালে ফিক্সড ডিপোজিটের অনেকটাই পরিবর্তন নিয়ে আসা হয়েছিল। সেক্ষেত্রে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করতে চান অবশ্যই বেশ কিছু শর্তাবলী আপনাকে মানতে হবে। ইন্ডিভিজুয়ালি আপনারা করতে পারবেন, এগুলো কোম্পানির নামে করা যায়। সর্বনিম্ন আপনি 10,000 টাকা দিয়ে শুরু করতে পারবেন, অর্থাৎ 10,000 টাকা আপনি নির্দিষ্ট মেয়াদকালের জন্য ফিক্সড ডিপোজিট করতে পারবেন। এখানে এফডিআর রেট পরিবর্তন করা হয়েছে সর্বশেষ 15ই জানুয়ারি 2025 সালে লাস্ট আপডেট করা হয়েছে, যেটি এখনও পর্যন্ত চলমান রয়েছে। বর্তমানে এই রেটগুলো আপনারা যদি করেন তাহলে অবশ্যই মার্কেন্টাইল ব্যাংকের যে কোনো শাখায় গেলে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টগুলো করতে পারবেন। আমরা দেখব ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টগুলো, যে অ্যাকাউন্টগুলো সবার জন্যই প্রযোজ্য। 18 বছরের ঊর্ধ্বে বয়সী বাংলাদেশের নাগরিক হলেই এই অ্যাকাউন্টগুলো করতে পারবেন। দৈনিক ভিত্তিতে লাভ পেতে চান তাহলে মার্কেন্টাইল ব্যাংকে করতে পারবেন। 61 দিন থেকে 99 দিন পর্যন্ত, 99 দিন পর্যন্ত ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন। আপনার 1 কোটি টাকার মধ্যে হলে 7.50, 1 কোটি টাকার উপরে হলে 8%। যদি আপনারা 100 দিন কিংবা 199 দিনের জন্য করেন তাহলে 8.75%, 200 দিন কিংবা 299 দিন মেয়াদি করলে 9%, 300 দিন এবং 360 দিন মতো আপনারা করতে পারবেন 9.25%-এ। তো আমরা দেখব মান্থলি বেসিস, অর্থাৎ প্রতি মাসে যে লাভের টাকা দেওয়া হয় সেই হিসাবটি। এটি আপনি এক মাসের জন্য করতে পারবেন 3.50%, 1 কোটি টাকার মধ্যে যদি হয় সেক্ষেত্রে। 3 মাস মেয়াদি যদি করেন তাহলে 1 কোটি টাকার মধ্যে 8.50, 1 কোটির উপরে গেলেই 9.50। 6 মাস মেয়াদি করতে পারবেন। 6 মাস মেয়াদি যদি আপনারা 1 কোটি টাকার মধ্যে হয় 9% পাচ্ছেন, 1 কোটি টাকার উপরে গেলেই 10%। আর যদি 1 বছর মেয়াদি করেন তাহলে 10% আপনাদেরকে লাভ দেওয়া হচ্ছে বর্তমানে। 1 কোটি টাকার উপরে গেলে 10.25%। এছাড়া আপনারা 2 বছর এবং 3 বছর মেয়াদকালের জন্য করতে পারবেন। সেক্ষেত্রে 2 বছর মেয়াদি করলে 10.25, 3 বছর মেয়াদি করলে 10.50। তো আমরা এখানে যেহেতু সবার জন্য যেটি প্রযোজ্য সেটি ক্যালকুলেশন করব। 1 বছর, 2 বছর, 3 বছর, এই তিনটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখাই। আপনি যদি সর্বোচ্চ 3 বছর মেয়াদকালের জন্য করেন 10.50%-এ, তাহলে 3 লক্ষ টাকায় এবং 5 লক্ষ টাকায় কত টাকা কিংবা 1 লক্ষ টাকায় কত টাকা পাবেন, তিনটা ক্যালকুলেশনে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আলোচনা করব মাসিক মুনাফা হিসাব নিয়ে। প্রতি মাসে আপনাদেরকে যে লাভের টাকা দেওয়া হবে সেটি অবশ্যই আপনি চাইলে তুলে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে এই টাকাটি আপনার সেভিংস অ্যাকাউন্টে রেখে দিতে পারবেন। তো মাসিক মুনাফা হিসাবটি আপনারা 1 মাস, 3 মাস এবং 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদকালের জন্য রাখতে পারবেন। তো আমরা সর্বোচ্চ রেটটা প্রথমে ক্যালকুলেশন করব। 5 লক্ষ টাকায় যদি 10.50% আপনাদেরকে মুনাফা দেওয়া হয়, লাভ দেওয়া হয়, তাহলে 52,500 টাকা এক বছরে আপনাদেরকে প্রফিট দেওয়া হবে। এবং আপনারা যদি প্রতি মাসে ক্যালকুলেশনটা করতে চান তাহলে প্রতি মাসে 4,375 টাকা আপনাদেরকে দেওয়া হবে। কিন্তু এখান থেকে অবশ্যই আপনাদের ট্যাক্স ক্যালকুলেশন করতে হবে। আপনারা যদি টিন সার্টিফিকেট কিংবা রিটার্ন স্লিপ জমা করতে পারেন, 10% ট্যাক্স কেটে আপনাদেরকে দেওয়া হবে 3,937 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করা হয়, অর্থাৎ ডকুমেন্টস দিতে না পারলে 3,718 টাকা করে প্রতি মাসে আপনারা পাবেন। এইভাবেই কন্টিনিউ আপনারা 3 বছর সম্পূর্ণ মেয়াদকাল পর্যন্ত পাবেন। তবে বলে রাখি, 1 বছর কিংবা 3 বছর মেয়াদকাল শেষ হওয়ার আগে যদি টাকাটি ভেঙে উইথড্র করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সেভিংসের রেট দেওয়া হবে। সেভিংসের রেট বর্তমানে মার্কেন্টাইল ব্যাংকে 4% করে দেওয়া হচ্ছে। এবার সেই সেমভাবে আপনারা যদি 3 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে 10 দশমিক যদি 50% ক্যালকুলেশন করা হয়, 31,500 টাকা এক বছরে পাবেন। প্রতি মাসে পাবেন 2,625 টাকা। এখান থেকেও সেম 15% ট্যাক্স বাদ দিলে 2,231 টাকা মাসে পাবেন। আর যদি এখান থেকে 10% ট্যাক্স কর্তন করা হয় তাহলে 2,362 টাকা আপনাদেরকে প্রতি মাসে প্রদান করা হবে। এবার আসি, আপনি যদি 3 বছর মেয়াদকালের জন্য 1 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেন, প্রতি মাসে কত টাকা পাবেন? 1 লক্ষ টাকায় সেম রেট ক্যালকুলেশন করবেন 10.50%, তাহলে 10,500 টাকা বছরে, কিন্তু প্রতি মাসে যদি হিসাব করা হয় 875 টাকা আপনাদেরকে লাভ দেওয়া হচ্ছে। এখান থেকে যদি 15% ট্যাক্স বাদ দেওয়া হয় তাহলে প্রতি মাসে 1 লক্ষ টাকায় 743 টাকা মাত্র পাবেন। আর যদি এখান থেকে আপনার 10% ট্যাক্স কর্তন করা হয় তাহলে 787 টাকা করে আপনাদেরকে প্রতি মাসে প্রদান করা হবে। এছাড়া আপনারা যদি চান 2 বছর মেয়াদি করতে পারবেন, 1 বছর মেয়াদি করতে পারবেন। তবে 1 বছর এবং 2 বছর মেয়াদি যদি করেন তাহলে ইন্টারেস্টের পরিমাণ অনেকটাই কম। যেমন ধরেন আপনি যদি 2 বছর মেয়াদি করেন 10.25, 1 বছর মেয়াদি করলেও আপনাদেরকে কিন্তু লাভ দেওয়া হবে 10%। ব্যাংকে কত বছর মেয়াদকালের জন্য কত টাকা রাখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।